আমার প্রশ্ন হলো, ইসলামে Khilafat ব্যবস্থা থাকার কথা স্পষ্ট। ইসলামী বিশ্ব আপনাদের অমুসলিম কাফের বলে আখ্যায়িত করে থাকে। তাহলে আপনারা আপনাদের খেলাফত ব্যবস্থাকে সঠিক ইসলামী খেলাফত হিসেবে দাবি করছেন, যদি প্রমাণগুলো দিতেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ বোন আপনার প্রশ্নের জন্য। ওনার সাহেব, ওনার প্রশ্ন আপনার কাছে ক্লিয়ার ছিল, যদি দয়া করে উত্তর দিতেন।
জাযাকুমুল্লাহ বোনের প্রশ্নের জন্য। খেলাফত ব্যবস্থাপনা আল্লাহ তাআলার করায়ত্তে হবে, এটা পবিত্র কুরআন শরীফে আছে। আল্লাহ তাআলা এই বিষয়ে সূরা নূরের 56 নম্বর আয়াতে সুস্পষ্ট করেছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়্যা ওয়া মান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এটা হলো আল্লাহ তাআলার অভয়বাণী যে মমিন সৎকর্মশীলদের মধ্যে খেলাফত প্রতিষ্ঠিত হবে। যেভাবে আমরা দেখতে পাই আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি পৃথিবীতে ছিলেন, তিনি নবী ছিলেন এবং তার মৃত্যুর পরপরই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হয়েছিলেন। এটা নবুয়তের ধারায় যে খেলাফত ব্যবস্থাপনা, সেটা হচ্ছে নবীর অবর্তমানে নবীর ইসলামকে পরিচালনা করার জন্য, নবীর এই ধর্মকে সঠিকভাবে পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা তার মৃত্যুর পরেই খেলাফত ব্যবস্থাপনা পরিচালিত করেছিলেন। এবং আমরা দেখতে পাই যে এর ধারাবাহিকতায় প্রায় 30 বছর পর্যন্ত এই খেলাফত স্থায়িত্ব হয়েছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন এবং তার মৃত্যুর পর হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন এবং তার মৃত্যুর পর হজরত আলী কারামাল্লাহ তিনি খলিফা হয়েছেন। তো ইসলামে এই চারজন খলিফা যিনি খেলাফতের অধীনে ছিলেন, দায়িত্ব পালন করেছিলেন সুচারুরূপে, তাদের নাম পাওয়া যায়। কিন্তু মুসলিম বিশ্বে বর্তমানে এখন একমাত্র জামাত Ahmadiyya, এই জামাত ব্যতীত মুসলমানদের কোনো তরিকার মধ্যে খেলাফতের ব্যবস্থা নেই। খেলাফতবিহীন মুসলমান আছে, কিন্তু তার মধ্যে কোনো খেলাফত নেই, ঐশী কোনো ইমাম তাদের নেই। আর না থাকার কারণে আজ আমরা লক্ষ্য করছি যে যে সমস্ত আলেম উলামারা আছেন তারা একজন ফতোয়া দিচ্ছেন, তার বিরুদ্ধে আরেকজন কথা বলছেন, এবং তারা শত চেষ্টা করেও পৃথিবীতে খেলাফতের যে ব্যবস্থাপনা সেটাকে প্রতিষ্ঠা করতে পারছেন না। কারণ তারা যদি সারা জীবনও মাথা ঠুকিয়ে দেন এর মধ্যে তারা খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন না।
কারণ হচ্ছে একটাই যে খেলাফত এই ব্যবস্থাপনা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা মানুষের শক্তির বাহিরে, মানুষ পারে না এই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, আল্লাহ তাআলা যদি প্রতিষ্ঠা না করেন। তো আল্লাহ তাআলা বলেছেন হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তার মৃত্যুর পর এই পৃথিবীতে আবার নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর উম্মতে নবীর যে পথ সেটা সুস্পষ্ট। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হজরত আকদাস প্রতিশ্রুত মসিহ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে বর্ণিত হয়েছে যে হজরত মুসা আলাইহিস সালামের 1300 বছর পরে হজরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন তার শরীয়তকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। ঠিক অনুরূপভাবে তার মতো ব্যবস্থাপনা নিয়ে হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে হজরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবির্ভূত হবেন এবং তার কাজ হচ্ছে তার কোনো শরীয়ত থাকবে না, তিনি হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কুরআন, এই কুরআনকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তিনি এই পৃথিবীতে আবির্ভূত হবেন। এবং যখন তিনিও এই পৃথিবী থেকে বিদায় গ্রহণ করবেন তার মৃত্যুর পরে খেলাফতুন আলা মিনহাজুন নবুয়া, নবুয়াতের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। আর সেই ধারাবাহিকতায় আল্লাহ তাআলার সেই ব্যবস্থাপনায় আল্লাহ তাআলার ফজলে হজরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর পর প্রথমে হজরত আল্লাহ হাকিম নুরুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছিলেন। এর ধারাবাহিকভাবে হজরত মির্জা বশির উদ্দিন মাহমুদ আহমদ খলিফাতুল মসিহ সানি আল মুসলিম মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয় খলিফা হয়েছেন। এবং এর মৃত্যুর পর হজরত আলহাজ হাফেজ নাসের আহমদ খলিফাতুল মসিহ সালেস তিনি তৃতীয় খলিফা হয়েছেন এবং হজরত খলিফাতুল মসিহ রাবে রহমুল্লাহ তাআলা তিনি চতুর্থ খলিফা এবং আজ পঞ্চম খেলাফতের দৌড় চলছে Ahmadiyya জামাতে, তিনি হচ্ছেন আমাদের বর্তমান ইমাম হজরত মির্জা মাসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরুল আজিজ। আমার মনে হয় এতটুকু যথেষ্ট হবে।
ধন্যবাদ, ধন্যবাদ মৌলানা সাহেব।